যে মাইগ্রেশনের সুযোগ আজও কি দিবে কি দিবে না। একাদশ ভর্তির সর্বশেষ কলেজ নিশ্চয়ন কিভাবে, টাকা পেমেন্ট কিভাবে এবং কি টাকা পেমেন্ট করার পর তোমার কলেজ নিশ্চয়ন হয়েছে কিনা এটা কিভাবে দেখব এবং কি নিশ্চয়নের পর তোমার কি কি কাজ থাকতেছে স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে থাকতেছে। তো যাদের দেখার প্রয়োজন আছে তারা অবশ্যই দেখবা, আর যাদের দেখার প্রয়োজন নাই তারা অবশ্যই স্কিপ করে চলে যাবা। আর হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে সবার আগে আপডেট ভিডিও পেতে পেজের সাথে থাকতে পারেন বা চ্যানেলের সাথে থাকতে পারেন। তো চলো শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, তোমাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমার প্রোফাইলে লগ ইন করতে হবে। অর্থাৎ তোমরা ইতিমধ্যে জানো যে একুশ তারিখে তোমাদের সর্বশেষ ভর্তির রেজাল্ট প্রকাশিত হবে। তো যেদিন রেজাল্ট প্রকাশিত হবে ওই দিন তোমাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে মূলত তোমাদের প্রোফাইলে লগ ইন করবা। মূলত প্রোফাইলে লগ ইন করার পর তোমার ডিটেলস দেখতে পাবা এবং কি বাম সাইডে আসলে এরকম ইন্টারফেস পাবা। এখানে সর্বশেষ যে ইন্টারফেসটা বা সর্বশেষের আগের যে ইন্টারফেসটা নির্বাচন, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো নির্বাচনে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। আমি যদি একটু ক্লিয়ার করে দেখাই তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। অর্থাৎ এখানে তোমার প্রথম পর্যায়ে লেখা আছে, কিন্তু এখানে তোমার সর্বশেষ পর্যায়ে লেখা থাকতে পারে বা চূড়ান্ত পর্যায়ে লেখা থাকতে পারে। দেন তোমার এই কলেজ, অর্থাৎ তুমি কোন কলেজ পেয়েছো এই কলেজটা কিন্তু এখানে দেখাবে। দিয়ে তোমার কলেজের যাবতীয় ইনফরমেশন, যেমন শিফট, ভার্সন, বিভাগ, কোটা, তুমি কি কোটায় আবেদন করছিলে কিনা ইত্যাদি বিষয় কিন্তু কলেজের এখানে দেখাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, যে গুরুত্বপূর্ণ কথা কি, যে মাইগ্রেশনের বিষয়। তো প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে কিন্তু মাইগ্রেশন অন রাখার অপশন দিছিল, কিন্তু এখন কথা হচ্ছে এই চূড়ান্ত ও সর্বশেষ পর্যায়ে যারা আবেদন করবে বা যাদের কলেজ আসবে তাদের কি এই মাইগ্রেশনের সুযোগ দিবে? এটা একটা প্রশ্ন যে মাইগ্রেশনের সুযোগ আজও কি দিবে কি দিবে না। আমারও কাছে এটা আনক্লিয়ার যে এই চতুর্থ ও শেষ পর্যায়ের আবেদনের ফলে এই মাইগ্রেশন অপশন রাখবে কিনা। তো এটা আমারও আনক্লিয়ার যে মাইগ্রেশন রাখবে কিনা, যেহেতু এটা সর্বশেষ এবং চতুর্থ পর্যায়ে অ্যাপ্লাই, অবশ্যই রাখতে পারে আবার নাও পারে, এটা বিষয় তখনই বলা যাবে যখন তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো, এই মাইগ্রেশনের রেজাল্ট কখন, অর্থাৎ যারা মাইগ্রেশন করবা বা করতে ইচ্ছুক বা মাইগ্রেশন দিবে কিনা, এরকম সকল প্রশ্ন কিন্তু এখান থেকে ক্লিয়ার, যে সেই সময়ে মূলত জানা যাবে যে মাইগ্রেশন অন রাখার অপশন দিবে কিনা যখন তোমার রেজাল্ট প্রকাশিত হবে। তো যাক, ওই বিষয়টা ওখান থেকে ক্লিয়ার। তো এখন মূলত যে কাজটা, যে তোমাদের কলেজ আসলো এবং কি তোমাদের পছন্দ হইলো, ভাই এখানে পছন্দের কিছু নাই, যেই কলেজ আসবে সেই কলেজে তোমাকে ভর্তি হইতে হবেই, কারণ আর কোনো সুযোগ নাই, না হলে তোমাকে এক বছর গ্যাপ দেওয়া লাগবে। তো এখন যে কাজটা আছে যে তোমার কলেজ চলে আসলো এবং কি এখানে নির্বাচন নিশ্চিত করুন অপশন দেখতে পাবেন, ঠিক এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমাদের একটা ঠিক ইন্টারফেস শো করাবে, ঠিক এরকম ইন্টারফেস শো করাইতে পারে। একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। তো এটি দেখাইতে পারে আবার নাও দেখাইতে পারে, ওই যে কারণ এটাই সর্বশেষ আবেদন। এটা যখন প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে ছিল তখন কিন্তু এইসব বিষয় দেখাচ্ছিল। তো ডিরেক্ট আর তোমার ইয়েস অর নো দিতে হইতো, কিন্তু এখন তোমাদের কীরকম সিস্টেম দেখাবে এটা যেদিন আপডেট মানে যেদিন তোমাদের কলেজ প্রকাশিত হবে, কলেজের রেজাল্ট প্রকাশিত হবে, কলেজ দিছে কিনা সেদিনই মূলত কেবল আমরা দেখতে পাবো এবং কি আমি আপডেটের সাথে জানাই দিব। তো এরকম অপশন দেখাইতে পারে। তো অবশ্যই আমাদের হাঁ চাপতে হবে, হাঁ চাপে আমাদের টাকা পেমেন্টের বিষয় আসতে পারে। টাকা পেমেন্টের বিষয় হচ্ছে কি, ঠিক এরকম অপশন কিন্তু ইন্টারফেসে দিছিল বা ওয়েবসাইটে দিছিল যে টাকা পেমেন্টের অপশন আমরা অনলাইনের মাধ্যমেই পেমেন্ট করতে পারতাম প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে। কিন্তু এখন এই তিনশো পঁয়ত্রিশ টাকা আমাদের কি আলাদাভাবে বিকাশ থেকে পেমেন্ট করতে হবে, ঠিক যেরকম তোমরা চতুর্থ পর্যায়ে অ্যাপ্লাইয়ের সময় যারা টাকা পেমেন্ট করছিলা ঠিক ওই রকম হবে না এই অপশনটা আমাদের এখানেই দিবে? তো এটাও একটা প্রশ্নের বিষয়। তো অবশ্যই আমি জানিয়ে দিব যেদিন তোমাদের কলেজের রেজাল্ট দিবে। যদি ওয়েবসাইটে দেয় তাহলে অবশ্যই ভালো, দিয়ে তোমাদেরকে সোনালী ব্যাংক ই পিসিএল দিয়ে তোমার বি বিকাশ বা নগদ বা এরকম অপশন আসবে, এই অপশনগুলো সিলেক্ট করার মাধ্যমে আপনি কেবল এই টাকা পেমেন্ট করতে পারতেন বা করতে পারবা তোমরা। তো তিনশো পঁয়ত্রিশ টাকা তোমাদের এখানে পেড করা লাগবে। তো এখন পেড করার পর তোমাদের কীরকম ইন্টারফেস দেখাবে? টাকা পেমেন্ট করার পর তোমাদের ঠিক এরকম ইন্টারফেস দেখাবে, আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমরা যদি একটু ভালো করে দেখি তাহলে ঠিক তোমার প্রোফাইলের ডান অপশনে যায় এখানে পেমেন্ট ইতিহাসে ক্লিক করতে হবে। ঠিক পেমেন্ট ইতিহাসে ক্লিক করার পর তোমার এখানে টাকার অ্যামাউন্ট দেখাবে, কয়টার সময় তুমি এই টাকা পেমেন্ট করছিলা এই জিনিসটা দেখাবে, ঠিক এইখানে তোমার কমপ্লিট লেখা দেখাবে। যদি এখানে কমপ্লিট থাকে তাহলে তোমার নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে আমরা কিভাবে বুঝবো যে আমাদের নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে কিনা? এখানে তেমন কোনো অপশন নাই, কিন্তু এখানে তোমাদের পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন পড়বে এবং কি ঠিক এরকম দেখাবে, আপনি ইতোমধ্যে আপনার নির্বাচিত নিশ্চিত করেছেন, যেহেতু আপনি অটোমাইগ্রেশন না রাখার সিদ্ধান্ত নিয়েছেন তাই পরবর্তী পর্যায়ে আপনার কোনো প্রতিষ্ঠান অটোমাইগ্রেট করা হবে না। এখন ওই মাইগ্রেশনের বিষয়টা চলে আসে যে মাইগ্রেশন রাখবে কি না। যদি রাখবে তাহলে অবশ্যই এরকম ইন্টারফেস দেখাবে, আর যদি না রাখে তাহলে আলাদা ইন্টারফেস দেখাতে পারে। তো এখন মূলত তোমাদের কলেজ নিশ্চয়ন হয়ে গেছে, তুমি টাকা পেমেন্ট করে ফেললা, এখন তোমাদের মূলত কি কাজ? তো এই যে পিডিএফ অপশন আছে, পিডিএফ ডাউনলোড, তোমরা যে কলেজ পাবা তো ওই কলেজের একটা নাম থাকবে, সুন্দর করে এ টু জেড পিডিএফের বর্ণনা থাকবে। তো এখান থেকে মূলত তোমাদের পিডিএফটা ডাউনলোড করতে হবে। তো এটাই মানে নিশ্চয়নের পর তোমাদের কাজ। এখন পিডিএফ ডাউনলোড করে ফেললাম, নিশ্চয়নও করে ফেললাম, সব কিছু এ টু জেড ক্লিয়ার। এখন আমাদের কি করতে হবে? তো এখন মূলত তোমাদের যে কলেজে আসছে সেই কলেজের ওয়েবসাইটে যাইতে হবে এবং কি নোটিশ দেখতে হবে। নোটিশ দেখার পর তোমার সেই কলেজের কিভাবে ভর্তি নিবে বা টাকা পেমেন্ট কিভাবে নিবে, আবারও কিন্তু টাকা পেমেন্টের আছে, অর্থাৎ কলেজ যে ভর্তি হওয়া সেই বিষয়টা কিন্তু স্পষ্টভাবে ওখানে বলে দিবে যে কলেজ ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করবে চতুর্থ ও শেষ পর্যায়ের আর নোটিশ এরকম হইতে পারে, মানে টপিক্সটা আর কি। তো ওখানে এ টু জেড টাকা পেমেন্ট কীভাবে করতে হবে, কী কী জমা দিতে হবে এবং কি কয় তারিখের ভিতরে ভর্তি হইতে হবে। তোমরা ইতিমধ্যে জানো যে ভর্তির ডেট কবে। তো আশা করি বিষয়গুলা সম্পূর্ণ ভিডিও দেখার ফলে বুঝতে পারছো। তো এখন কথা হচ্ছে যারা যারা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট করবা এবং কি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা উপকৃত হচ্ছেন এই চ্যানেল থেকে তারা অবশ্যই অবশ্যই চাইলে চ্যানেলের সাথে থাকতে পারেন। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। আর যারা কমেন্ট করতেছেন বা কমেন্টের রিপ্লাই পাচ্ছেন না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে কমেন্টের রিপ্লাই আমি সময় মতো দিতে পারতেছি না বা দিলেও মানে টাইম মতো দিচ্ছি না। এটা একটা সবথেকে আমার ব্যর্থতা বলতে পারো, এই কারণে যে অনেকগুলো কমেন্ট হয়ে যাচ্ছে, অনেক মেসেজ হয়ে যাচ্ছে, কার মেসেজ দেখবো আর কাকে রিপ্লাই দেবো। একটা রিপ্লাই দিতে দিতে ভাই দুই মিনিট এক মিনিট যদি করে যায় বা তিরিশ সেকেন্ডও করে যদি দেয়, এতগুলো রিপ্লাই দিতে দিতে ভাই সত্যি কথা এতগুলো রিপ্লাই দিতে দিতে নিজেই কাজ করবো কীভাবে, ভিডিও বানাবো কীভাবে, মানে কি বলবো যে আচ্ছা যাক তোমাদের সমস্যা, সমস্যার উপর আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে তোমাদের কমেন্ট দেখে, যে সর্বোচ্চ কমেন্ট সংখ্যা, যে সব কমেন্ট দেখে আমি একটা ভিডিও বানিয়ে দেবো যদি বেশি কমেন্ট হয়ে থাকে। তো এই হচ্ছে মূলত শেষ কথা যে কমেন্ট বেশি হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তুমি দেখতে পাবা যে সবার কমেন্টের উত্তর ওই ভিডিওতে থাকতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো এবং কি দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।